কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সাধনা। দেবী, অনেক ভক্ত এসেছে তোমার চরণ তলে, অনেক অর্ঘ্য আনি। আমি অভাগ্য এনেছি বহিয়া নয়ন জলে ব্যর্থ সাধনখানি। তুমি জানো মোর মনের বাসনা, যত সাধ ছিল সাধ্য ছিল না, তবু বহিয়াছি কঠিন কামনা দিবস নিশি। মনে যাহা ছিল হয়ে গেল আর, গড়িতে ভাঙিয়া গেল বার বার। ভালোই মন্দে আলোয় আঁধার গিয়েছে মিশি, তবু ওগো দেবী নিশিদিন করি পরাণ পণ, চরণে দিতেছি আনি মোর জীবনের সকল শ্রেষ্ঠ সাধের ধন ব্যর্থ সাধনখানি। ওগো ব্যর্থ সাধনখানি দেখিয়া হাসিছে সার্থক ফল সকল ভক্ত প্রাণী। তুমি যদি দেবী পলকে কেবল করো কটাক্ষ স্নেহ সুকোমল, একটি বিন্দু ফেলো আঁখি জল করুণা মানি, সব হতে তবে সার্থক হবে ব্যর্থ সাধনখানি। দেবী, আজি আসিয়াছি অনেক যন্ত্রী, শোনাতে গান অনেক যন্ত্র আনি। আমি আনিয়াছি ছিন্ন তন্ত্রী নীরব ম্লান এই দিন বীণাখানি। তুমি জানো ওগো করি নাই হেলা, পথে প্রান্তরে করি নাই খেলা, শুধু সাধিয়াছি বসি সারা বেলা শতেকবার। মনে যে গানের আছিল আভাস, সে তান সাধিতে করেছিনু আশ, সহিল না সেই কঠিন প্রয়াস, ছিঁড়িল তার। স্তবহীন তাই রয়েছি দাঁড়ায়ে সারাটি ক্ষণ, আনিয়াছি গীতহীনা আমার প্রাণের একটি যন্ত্র বুকের ধন, ছিন্ন তন্ত্রী বীণা। ওগো ছিন্ন তন্ত্রী বীণা দেখিয়া তোমার গুণীজন সবে হাসিছে করিয়া ঘৃণা। তুমি যদি এরে লহ কোলে তুলি, তোমার শ্রবণে উঠিবে আকুলি সকল অগীত সঙ্গীতগুলি। হৃদয় আসিনা ছিল যা আশায়, ফুটাবে ভাষায় ছিন্ন তন্ত্রী বীণা।
দেবী, এ জীবনে আমি গাহিয়াছি বসি অনেক গান, পেয়েছি অনেক ফল, সে আমি সবারে বিশ্বজনারে করেছি দান, ভরেছি ধরণী তল। যার ভালো লাগে সেই নিয়ে যাক, যতদিন থাকে ততদিন থাক, যশ অপযশ কুড়ায়ে বেড়াক ধুলার মাঝে। বলেছি যে কথা, করেছি যে কাজ, আমার সে নয় সবার সে আজ। ফিরিছে ভ্রমিয়া সংসার মাঝ বিবিধ সাজে। যা কিছু আমার আছে আপনার শ্রেষ্ঠ ধন, দিতেছি চরণে আসি। অকৃতকার্য অকথিত বাণী অগীত গান, বিফল বাসনা রাশি। ওগো বিফল বাসনা রাশি হেরিয়া আজিকে, ঘরে পরে সবে হাসিছে হেলার হাসি। তুমি যদি দেবী লহ কর পাতি, আপনার হাতে রাখো মালা গাঁথি। নিত্য নবীন রবে দিন রাতি সুবাসে ভাসি, সফল করিবে জীবন আমার বিফল বাসনা রাশি।